তাই আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক আমি বলেছি শতকরা আটানব্বই জন মুফসের মৃত্যুক তবে আমি বলিনি এনি মিথ্যুক এ কথা আমি বলিনি আপনার যদি সাহস থাকে বলতে পারেন যে আব্দুল সাহেব আমার বক্তার মিথ্যা দেখান তো দেখি একটা নেই এই কথা যদি বলেন আপনি তখন আমি আপনার বক্তার পাতায় পথায় মিথ্যা দেখাবো এই যে তিরিশ বছর থেকে দেখে আসছি চৌত্রিশ বছর থেকে যে যে দেশে কোরআন মসজিদে মিথ্যা দোয়া লেখা থাকে 30 বছর থেকে চ্যালেঞ্জ দিয়েছি কোনো মায়ের বেটা যদি জন্ম নিয়ে থাকে মাটির উপরে দিয়ে বলতে পারে যে এটা সেদিন থেকে আমি আর চাঁদ পড়া কেন জীবনে কোনোদিন আর ঘর থেকে বাইরে যাব না কোরআন মাসিদের গায়ে মিথ্যা দোয়া লিখা আছে এটাতে লিখা আছে কোরআন কারিন ঠিক লেখেছে আর গুলোতে লেখা আছে কি কোরআন শরীফ আমি তো বলে এসেছি তিরিশ বছর থেকে এর নাম শরীফ নয় কোরআন শরীফ মাজার শরীফ তোমাদের এতে যে এখানে মহাস্থানে ওটা কি মাজার শরীফ তো কোরআন শরীফ মাজার শরীফ মহাস্থানে যে কটকটি বিক্রি হয় যে মহাস্থানের কটকটি কিনে সেও সেরেক করে মহাস্থানে কটকটি কিনাও হারাম কেন ওই সুবাদেই সে দোকান চালিয়ে আসছে যারা মহাস্থান দেখতে গেছে ওখানে সম্মান করা সেরেক সিজদা করা সেরেক কোনো কিছু চাওয়া সেরেক কবর সম্পর্কিত যা কিছু আছে সবই সেরে কবর যে মরে গেছে সে আপনার কিছু করতে পারে না সম্মানিত দিনী ভাই বোন মৌলানা সাহেবের মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে এরপরে যে আপনি দেখলেন পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে ধাঁধা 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 করে চলে যাচ্ছে আবার নিচে নেমে আসছে এরা হচ্ছে ব্যাভিচার ব্যভিচার যারা জেনাই লিপ্ত হয়েছে ওরা বিচারের দিন পর্যন্ত এইভাবে জ্বলতে থাকবে একাকার হয়ে একসাথে জ্বলবে তারপরে যে আপনি দেখলেন রক্তের নদী নদীতে পানি নেই যে লোকটা রক্তের নদীতে পড়ে আছে পাশ থেকে পাথর তার ভেঙে করা হচ্ছে এ হচ্ছে তাহলে এবার চলেন এক কে যদি এক টাকা সুদ খাই বার জনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দুই সুদের পাপের সত্তরটি ভাগ আছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তিন কে যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখখানাকে ভেঙে চর্চির করা হবে এভাবে চলতে থাকবে চলতেই থাকবে যতদিন বিচার না হচ্ছে বিচারে জাহান হতে পারে জান্নাতও হতে পারে সুদের ফলাফল জাহান নাম সুদের ফলাফল জাহান নাম চব্বিশ ঘন্টায় সুদের লেনদেন বন্ধ করতে হবে আগামীকাল সন্ধ্যা হতে হতে তোমার মায়ের নামে যেন আর কিস্তি না থাকে এই ছেলে এটা গায়ে বান্ধা আব্দুর সাহেব গায়ে বলে কি বলতে চাইলেন এটা গোবিন্দগঞ্জ আব্দুর সাহেব গোবিন্দগঞ্জ বলে কি বলতে চাইলেন বলতে চাইলাম যে তোমার বাপ যৌতুক নেই তোমার শ্বশুরের কাছে টাকা নেই তো তোমার বাপ ভিক্ষে করে খেতে পারে না ভিক্ষে করে খাবে মানুষের কাছে হাত পাতবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদ কবুল হবে না যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না আগামীকাল সন্ধ্যা হতে হতে শ্বশুরের যা কিছু নিয়েছো খাট খাটটা চকি বক্স আলমারি ফার্নিচার সাইকেল মোটর সাইকেল টাকা পয়সা সব ফেরত দেব তোমার শ্বশুর বলে খুশি হয়ে তোমাকে মোটর সাইকেল দিয়েছে তোমার শ্বশুরে ভিক্ষুপকে মোটর সাইকেলটা দিতে পারে না ভিক্ষুপ পায় না আদ্রা এসে ভাবলে আমাদের যেমন আমাদের গ্রামের এত আপনি আমাদেরকে দুর্বল ভাবছেন কেন দুঃখিত আমি দুর্বল ভাবিনি আপনি তো আর টাকা পয়সা নেননি আমি খুব শক্ত মানুষ একটা লোক এসে বলছে যে আপনার ইন্টারভিউ নিতে এসেছি তা আমি অবাক হয়ে আপনি ইন্টারভিউ মানে আমি সম্পদ বন্টনের পরে তো আপনার নামটা আগে তো আপনার বন্ধুকে জমি দিয়েছেন তখন আমি বলছি আমার বাপকে কবর দিয়ে বাড়িতে এসে আগে জমি ভাগ করেছি তারপরে খেয়েছি যদিও জমি আমি চিনি টুকটাক আমার ছোট ভাই চিনে না আমরা কোনোদিন জমি জায়গা যাই না জমি আবাদ করতে যাই না খোঁজ নি না কি হয় জানি না আমার মা পছন্দ করতেন না আমরা ওটা খোঁজ খবরই নি না আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজ সরকারি কলেজের শিক্ষক কোনোদিন জিজ্ঞাসাও করে না কি হয় না হয় জমিতে তো জমি ভাগ করেছি মরার পরে মাটি দিয়ে এসে প্রথমে কি করেছি জমি ভাগ করেছি তারপরে খেয়েছি রাতে এই ছেলে তোমার দাদা মারা গেছে পনেরো শতক জমি রেখে তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে কতখানি দশ শতক তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে এরকম না সাথে সাথে তো সকাল বিকাল যদি প্রমাণ না হয় তাহলে তোমার দাদা দশ বছর হলো মরা এখন পর্যন্ত জমি ভাগ হয়নি মানে কি দেখাতে চাচ্ছ এর নাম গাইবান্ধা এর নাম রংপুর খালি যদি বোনেরা জমি চায় তাহলে মাথায় খারাপ বের হ আর আসবে না এই বাড়িতে লেনদেন সম্পর্ক বন্ধ ও হলো ছেলে তোমার বাপ হলো ছেলে আর তোমার ফুফু হলো মেয়ে এরা ভাই বোন এক ঘন্টা আগে পিছে জমির ভাগের কোনো সুযোগ নেই সম্পদের ভাগের কোনো সুযোগ নেই বছর বছর তোমার বাপ খাচ্ছে তোমার বাপ কাজ বলে দিও আব্বা ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্য নিয়ে এসেছি একদিন ফুফুর জমি খাবো না একদিন এক ঘন্টা খাবো আমি কি ভাগ্য ছেড়ে এসেছি না ভাগ্য নিয়ে এসেছি আব্বা আমি দিন মজুরি করে খেতে পারি না বলে হ্যাঁ খেতে পারো হ্যাঁ সেটাই রাজি ফুফুর জমি খাবো না আপনি আগে ফুপুকে জমি দেন তারপরে কোনো কথা যে রক্তের নদীতে পড়ে আছে হলো সুদখোর তারপরে যে আপনি দেখলেন গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ উনি হচ্ছেন ইব্রাহিম আলাহাল্লাম সামনে দেখলেন ছেলে এইগুলো অমুসলিম মুসলমানদের ছেলে মেয়ে পাশে যে একটা লোককে দেখলেন এইভাবে আগুন উত্তেজিত করছেন উনি হচ্ছেন জাহান নামের মালিক আপনি যে প্রথম ঘরটাতে ঢুকলেন এটা হলো সাধারণদের জান্নাত আর যে এখনই ঢুকে বের হলেন এটা হলো শহীদদের জান্নাত আমি যে ডান হাত ধরে আছি আমি হচ্ছি জিবরাইল আর ইনি যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল মাথায় একটু উপর দিকে করেন বলে করলাম এই যে সুন্দর ঘর এটা আপনার জান্নাত আমার জাননা তাহলে ছেড়ে দাও আমি ঢোকি তখন বলে না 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 আপনার বয়স বাকি আছে যেদিন আপনার বয়স শেষ হবে সেদিন আপনি চলে আসবেন বোখারি এতক্ষণ পর্যন্ত মুখের ভাষায় যে কথাগুলি নকল করছিলাম আরবি ছেড়ে সেগুলো হচ্ছে বোখারি থেকে নকল করছিলাম মানে আম গাছে চাঁদ ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না সুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাট ঢুকতে পারে ঢোকে না সুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাট ঢুকে যেতে পারে আমগাছে গাছে ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যে বললাম এতে সন্দেহ আছে বলে কেয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে মর্মে সকল দিনই ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি পরিবারের উপরে শক্ত হন ছেলে মেয়েকে শক্ত হতে দেখেন পাঁচ অক্ত সলাত আদায়ের জন্য বলেন ভালোভাবে থাকতে বলেন দোকানপাটে পাটে বসা নিষেধ করে নাই ছেলে চারটা জিনিস জীবনে জরুরি এক পাঁচ অক্ত সলাত দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার দোকানে বসে আড্ডা না পিটা জিন্দেগি তার দোকানে বসে আড্ডা পিটনা সম্মিলিত দিনী ভাই আলোচনার আলোচনা শেষে চলে আসলাম আব্দুল্লাহ আপনাদের অনেক প্রিয় সন্তান অনেক ভালোবাসেন এই জান্নাতপুরের সন্তান আপনাদের সন্তান আবদুল্লাহ আপনার তার জন্য দোয়া করবেন সারা দেশ জুড়ে মক্তব চালু করতে চাই সেই সুবাদে বই পুস্তক নিয়েছে আপনার ওই কায়দা মক্তবে কি বই দিবে আদর্শ শিক্ষা মক্তব আর আপনাদের আরো জরুরি বই হলো কেনই নির্যাতন কি তার প্রতিকার আপনাদের গ্রামের মহিলার লেখা কেন নির্যাতন কি তার প্রতিকার বেগম রোকে লিখেছে অবরোধ তখন আপনাদের গ্রামের মহিলা লিখেছে কেন হব অবরোধবাসিনী বাসিনী বেগম আর বিরুদ্ধে লিখা আছে কেন হব অবরোধ বাসিনী মর্যাদা চাই বইগুলো স্টেজ থেকে নেওয়ার অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে আলিতে সম পত্রিকা টাকা না থাকলে তিরিশ টাকা দিয়ে একটা পত্রিকার সাথে নিয়ে যাবেন বাড়িতে থেকে যাবে আরো পাঁচজন পড়বে আমার দিনী ভাই বোনকে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে জান্নাতপুর বাসপুর চাঁদপাড়া এইসব এলাকার দিনী বোনদেরকে জানাচ্ছি আপনাদেরই একজন দিনী বোনের লিখা আপনার মেয়ের লিখা একটা বই কেন হব অবরোধ বাসিনী বেগম রুকিয়ার বিরুদ্ধে শিক্ষা বনাম জাহেলিয়াত কেন নির্যাতন কি তার প্রতিকার সম মর্যাদা চাই সংগ্রহ করুন আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার আসলের পদ্ধতি অনুযায়ী চলার তো অভিজ্ঞান করো এই দাবি এই দাওয়া তোমার দরবারে